পশ্চিম বর্ধমানের সবজি বাজারে অভিযান। আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির মূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। আর এই মূল্য বৃদ্ধি রোধে রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সবজি বাজারে অভিযান চালানো হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। বুধবার বরাকর সবজি মার্কেট ও স্টেশন রোডের আলু পেঁয়াজের গোডাউন সহ কুলটির খুচরো সবজি বাজারেও অভিযান চালানো হয়। এদিন দোকানদারদের কাছ থেকে আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজি বেশি দামে বিক্রি হচ্ছে কিনা তা যাচাই করা হয়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন Deputy Magistrate, Enforcement Branch, Agri Marketing আধিকারিকেরা।
আমরা মেইনলি বরাকর বাজারটা ভিজিট করলাম। এখানে জিনিসপত্রের দাম, কাঁচামালের দামগুলো আমরা দেখলাম, যাতে দাম বেশি না নিতে পারে, মানুষকে যাতে ঠকাতে না পারে এবং ওরা যাতে মানে কাঁচামালগুলো যাতে সঠিক দামে বেচে, সেই জন্য আমরা সরকারের পক্ষ থেকে এসেছি আমরা, যাতে করে বাজারে অত্যাধিক মূল্যবৃদ্ধি না করতে পারে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।